নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সজনে পাতার একটা রেসিপি। সজনে ডাঁটা তো অনেক খেয়েছেন, সজনে ডাঁটার যেমন গুণ আছে প্রচুর, সজনে পাতারও প্রচুর গুণ আছে। তো এই সজনে পাতা পুষ্টিগুণে ভরপুর। সজনে পাতায় প্রচুর পরিমাণে vitamin A, C, calcium, potassium এবং আয়রন থাকে। এই সজনে পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। সজনে পাতা হজম প্রক্রিয়াকে উন্নত করে, গ্যাস্ট্রিক সমস্যা কমাতেও সাহায্য করে। তাছাড়াও সজনে পাতা ত্বকের পক্ষে খুব উপকারী, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, ত্বককে ময়েশ্চার করে। সজনে পাতা বিভিন্নভাবে খাওয়া যায়, যেভাবেই খান না কেন এর উপকারিতা আছে। কেউ শাক হিসাবে খেতে পারে, অনেকে স্যুপ করেও খান, ভর্তা বানিয়ে খাওয়া যায়, বিভিন্নভাবে খাওয়া যায়। তো আজকে এই সজনে পাতা দিয়ে আপনাদের এই রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। গর্ভবতী মহিলা এবং থাইরয়েড রোগীদের সজনে পাতাটা না খাওয়াই ভালো। গর্ভবতী মহিলা এবং থাইরয়েড রোগীরা এই সজনে পাতা খাবেন না। প্রথমে সজনে পাতাগুলো বেছে নিয়েছি আমি, এইভাবে ছাড়িয়ে নিতে হবে, ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। সজনে শাকের চচ্চড়ি বানাচ্ছি। চচ্চড়ি বানানোর জন্য আমি কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা ছড়িয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি কিছু বড়ি নিয়েছি, বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার সরু সরু করে আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটু ভেজে নেব। আলুগুলো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি, একটু কষিয়ে নেব। সামান্য নাড়াচাড়া করে নিয়েছি। এবার সজনা শাকগুলো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য চিনি। এবার নাড়াচাড়া করে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেই আমি কষাচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে 5 মিনিট সিদ্ধ হতে দেব। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি।
বড়িগুলো দিয়ে নাড়াচাড়া করে আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। দেখুন আমার চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো নতুন এইরকম রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। পুষ্টিগুণ সম্পন্ন সজনে পাতার চচ্চড়ি আমার তৈরি হয়ে গেল। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি চচ্চড়ি। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে সজনে শাকের চচ্চড়ি বানিয়ে গরম ভাতের সাথে খান, অসাধারণ খেতে লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।